আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হইলাম। তোমরা কে কোথায় আছো, কেমন আছো, কিভাবে আছো জানি না। মহান আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সকালবেলা বাজারটা পাঠিয়ে দিছে। আমি ডাক্তারের কাছে ছিলাম, আমার মেয়েটা অসুস্থ, সেজন্য বাজারগুলো এখানেই ছিল। আমি এসে আবার স্কুলে গেছি, স্কুল থেকে এসে এখন রান্নার কাজে আসলাম। যে আজকে মাছ পাঠায় নাই, এই মাছ আমি ফ্রিজের থেকে নিয়েছি। ফ্রিজের থেকে দুইটা মাছ নিয়েছি রান্না করার জন্য। আর এই জায়গায় এই যে টমেটো পাঠাইছে 5 কেজি, কাঁচামরিচ পাঠাইছে 2 কেজি, লাউর শাক পাঠাইছে, আর এই যে পেয়ারা, পেয়ারা দিচ্ছে। পেয়ারা আবার আমার মেয়েটা খাইছে এখান থেকে নিয়ে। লাউ, এই জায়গায় হয়েছে কি খিরাই, খিরাই, এটা হচ্ছে সিম আনছে, আর এই জায়গায় মটরশুঁটি। তো দেখো এখন আমি রান্না বাড়া করবো। আর আমি একটু মেয়েটা অসুস্থ, এই জন্য এই কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি না। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ফুল ওয়াচ করবা, একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর আমার সোনা আপুরা ভাইয়ের, আমি তোমাদের যাদের এই ভিডিও দেখি আমি কিন্তু লাইক দিয়ে দিই, কিন্তু আমার ভিডিওতে লাইক এত কম আসে কেন? তোমরা যদি সাহায্য সহযোগিতা না করো আমার তো আগানো সম্ভব না, একা একা তো কিছু পারে না মানুষ, বুঝছো? কারো আমি বড় আপু, কারো ছোট আপু, কারো আন্টি, কারো কাকি, কারো খালা, সব কিছু মিলে তোমরা সবাই আমাকে সহযোগিতা করবা। দর্শক, আমি এই যে দেখো ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার, লাউ দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি, হলুদ ছাড়া ভাজি করেছি। কড়াইতে তেল দিয়ে দিতেছি, সব কিছু কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো আজকে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করবো, কাঁচামরিচ একটু থেতলে দিব রান্নার ভিতরে। প্লিজ তোমরা আমার ভিডিও যে দেখবা একটা করে কম লাইক দিবা, বড় বড় কমেন্ট করবা, শেয়ার করবা। এই যে দেখো মশলা কষানো হয়ে গেছে। আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো। আজকে আমি গুঁড়ামরিচ দিইনি, তরকারিতে হলুদ দিচ্ছি আর কাঁচামরিচ থেতলো করে দিয়েছি। আর এখন এই যে মাছ দিয়ে দিব। এই দুই মেয়ের এক মেয়েও মাছ খাইতে চায় না, ছোটো মেয়ের তো আজকে করার কিছু নাই, সবজি খাওয়াইতে কইছে ডাক্তারে। মাছ মাংস একবারে মাছ খাওয়াইলেও মাংস খাওয়াইতে নিষেধ করছে।